কোনো প্রকার ডিম ছাড়াই সুজি দিয়ে তৈরি দুর্দান্ত একটি মালাই কেকের রেসিপি। আর এই মালাই কেকটি খেতে হয় খুবই মজাদার। আপনারাও বাসায় একবার হলেও এইভাবে সুজির মালাই কেকটি বানিয়ে দেখবেন খেতে কতটা মজাদার হয়। নরম তুলতুলে এবং ভেতরে মালাই ভরপুর। সুজি নিয়েছি 1 কাপ পরিমাণ। এই সুজিগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে একদম একটু গুঁড়ো করে নিতে হবে। তো আমি কিছুটা গুঁড়ো করে নিয়েছি, 2 মিনিটের মতো এই সুজিটাকে গুঁড়ো করে নিয়ে তো একটু কিছুটা আদা ভাঙা হয়েছে, একদমই মিহি পাউডার হয়নি, কিছুটা দানা দানাও রয়ে গেছে। তো এখন এই সুজিগুলো দিয়ে আমি মালাই কেক তৈরি করব। আরও নিয়েছি 1 কাপ পরিমাণ কুসুম লিকুইড দুধ। তো দুধটাকে অল্প অল্প করে দিয়ে সুজিটাকে মাখিয়ে নেব। তো একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে সুজিটাকে মাখিয়ে নেব। তো সুজিটা মাখানো হয়ে গেছে। 20 মিনিটের মতো সুজিগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। সুজিগুলো ফুলে একদমই সফট হয়ে গেছে। এখন এই সুজিগুলো দিয়ে আমি মালাই কেকের ব্যাটার তৈরি করে নেব। তো এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো করা চিনি। আপনারা চাইলে এখানে আস্ত চিনিটাও ব্যবহার করতে পারেন। তো আমি চিনিটাকে একটু হালকা গুঁড়ো করে নিয়েছিলাম। তো ভালো করে চিনি এবং সুজিটাকে মাখিয়ে নিতে হবে। তো কিছুটা দুধ রয়ে গিয়েছে, এখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ দুধ এই চিনি এবং সুজির মিশ্রণের মধ্যে দিয়ে নেব। তো পরবর্তীতে এই দুধটা আমি আবারও দিয়ে নেব। তো একবারে দিচ্ছি না। এই চিনি এবং সুজির মিশ্রণটাকে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তো চিনিটা গলে যাওয়ার পরে কিছুটা সফট হয়ে যাবে এবং কিছুটা পানিও ছেড়ে দেবে। এজন্য আমি দুধটা একবারে দিইনি, পরবর্তীতে এটা আবার দেব। তো এখন এই মিশ্রণের মধ্যে দিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে নেব 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এই মালাই কেকের টেস্টটা অনেক বেশি ভালো আসে। এরপর দিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ রান্নার তেল। আমি এখানে সয়াবিন তেলটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘি যে কোনো একটার ব্যবহার করতে পারেন। তো এখন ভালো মতো করে সবগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো একদমই ব্যাটারটা প্রায় শেষের দিকে। তো এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি বেকিং পাউডার আর 1/4 চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি বেকিং সোডা। তো এরপর দিয়ে নিচ্ছি এই 2-3 ফোঁটার মতো পানি। এতে বেকিং সোডাটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। তো ভালো মতো করে সবগুলোকে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো সুজির এই মালাই কেকের ব্যাটার একদমই রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু একটু আঠালো ব্যাটারই তৈরি করে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমি এই ব্যাটারটাকে একটা মোল্ডের মধ্যে ঢেলে নেব। তো আমি এখানে একটা পেপার বিছিয়ে এখানে কিছু ঘি ব্রাশ করে নিয়েছি। বাটার পেপার রেডি হয়ে গেছে। এর মধ্যে কেকের এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। তো আপনারা চাইলে যে কোনো সাইজের মোল্ড এখানে ব্যবহার করতে পারেন। একটু চারিদিক থেকে ছড়িয়ে দিচ্ছি যাতে ভেতরে কোনো বাবলস না থাকে। তো এখন এটাকে আমি ফ্রিহিট করা একটা প্যানের মধ্যে বসিয়ে নিয়েছি। একদম ঘড়ি ধরে 40 মিনিট এটাকে মিডিয়াম টু লো আছে বেক করে নেব। এরপর তৈরি করে নেব মালাই। তো তার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি।
এরপর এই দুধের মধ্যে দিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। আমি মিষ্টির পরিমাণটা যেহেতু কেকে আগে একটু বেশি দিয়েছি, এজন্য এখানে মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি। এরপর 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, যাতে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো এরপর ভালো করে নাড়াচাড়া করতে হবে কর্নফ্লাওয়ার দেওয়ার পরে। এরপর দিয়ে নিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুট। আমি এখানে কাজু, পেস্তা আর কাঠবাদাম নিয়েছি। তো এখানে আমি এক মুঠের মতো দিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। তো এটাকে 2 থেকে 3 মিনিট জ্বালিয়ে নিলেই মালাই একদম রেডি। এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো কেক এদিকে রেডি হয়ে গেছে। কেকটাকে আমি উঠিয়ে নিয়েছি আর এটা গরম গরম ঢালতে গিয়ে কেকটা মাঝখান থেকে একটু ভেঙে গেছে। তো আপনারা অবশ্যই ঠান্ডা হওয়ার পরেই কেকটাকে মোল্ড আউট করবেন। তো আমি একটু কাজে ব্যস্ত ছিলাম বলে তাড়াহুড়া করে কেকটা ঢেলে নিয়েই কেকটা মাঝখান থেকে একটু ভেঙে গেছে। তাতে কোনো সমস্যা নেই, যেহেতু আমি এটাকে মালাই দিয়ে চুবিয়ে নেব, তো সেজন্য আমি কেকটাকে আবার এই মোল্ডের মধ্যে দিয়ে নিয়েছি। এরপর এর উপরে কুসুম গরম মালাই দিয়ে নিচ্ছি। তো মালাই দেওয়ার সাথে সাথেই কেকটা কিন্তু একদম ভেতর থেকে চুষে নিবে এবং কেকটা হবে একদমই সফট ও নরম তুলতুলে। একবার হলেও এইভাবে সুজির মালাই কেক তৈরি করে দেখতে পারেন, খেতে বেশ মজাদার হয়। তো আমি এখান থেকে কয়েক টুকরো উঠিয়ে নিয়েছি আর এগুলো কিন্তু একদমই অনেক বেশি মালাই হবে না। তো আপনারা যদি অনেক বেশি মালাই খেতে চান তাহলে মালাই পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। তো এগুলো ভেতরে একদমই মালাই ঢুকে গেছে আর এটা খেতে হয় দুর্দান্ত। আপনাদের কাছে অনুরোধ থাকবে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।